সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এতে করে পরবর্তী পর্বটি আপনি মিস করবেন না।
তখন বিকাল গড়িয়ে সন্ধ্যা নামবে, অথচ চারু সেদিকে খেয়াল নেই। সে এলোমেলো পায়ে দৌড়ে সেখান রাস্তায় গেল। বেশ লোকের ভিড় জমেছে। ঠেলে একটু ভেতরে ঢুকে দেখল কেউ নেই, শুধু রক্ত পড়ে আছে। এত রক্ত দেখে মাথা ঘুরে উঠল চারুর। নিজেকে সামলে একটা মহিলাকে ডেকে জিজ্ঞাসা করল, আন্টি, এখানে যে অ্যাক্সিডেন্ট করেছে সে কোথায়, বা বলতে পারবেন? হ্যাঁ, পোলাটারে তো হাসপাতালে লয়ে গেছে, খুব খারাপ অবস্থা, মনে হয় বাঁচাতে পারব না। চারু এবার নিজেকে আটকাতে পারল না, চোখ ঠেলে পানি পড়তে লাগল। এলোমেলো পায়ে সামনে এগিয়ে গিয়ে ধপ করে বসে পড়ল। হাঁটুতে মুখ গুজে হাও মাউ করে কান্না শুরু করল। এমন সময় কেউ একজন এসে কপালে চিন্তার ভাঁজ ফেলে চারুকে ডাকল, চারু। চারু কান্না দমিয়ে মুখ তুলে তাকাল। সামনে থাকা মানুষটাকে কিছু বুঝতে দেওয়ার আগেই উঠে দাঁড়াল, তারপর আচমকা তার গলা পেঁচিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। বৃত্ত বেশ আশ্চর্য হল, এমন করছে কেন? চারু হাতের বাঁধন আরও শক্ত করল। বৃত্ত তার এক হাত চারুর কোমরে রাখো, আরেক হাত চারুর মাথায় রাখে বলল, কি হয়েছে? এখানে এই ভোর সন্ধ্যায় কি করছো তুমি? চারু কিছু বলল না, কেবল তার ভারী ভারী শ্বাস ফেলার শব্দ এলো। বৃত্ত চারুর হাতের বাঁধন আলগা করে বলল, শুনো সাম্বতী বলবে তো, কি হয়েছে? চারু নিজ খেয়ালে আসতেই বৃত্ত থেকে ছিটকে সরে গেল। বৃত্ত চারুর মুখের দিক বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকে চারুর দু কাঁধে দু হাত রেখে একটু ঝুঁকে নিকটে গিয়ে আদুরে ভঙ্গিতে বলল, এস, তুমি বুঝি আমার জন্য কান্না করছিলে? কিন্তু কেন? ওভাবে চলে এসেছি বলে? চারুর বৃত্তর হাত সরিয়ে নিজের এমন কাণ্ড খেয়ালে আসতেই মাথা নিচু করে বলল, আমি আসছি। চারু সোজা পথে পা বাড়াতে বৃত্ত পেছন থেকে ডাকল, চারু, শুনছ? চারুর পা থেমে গেল, পেছন ফিরে বলল, আবার কি? তোমার এই স্বভাবটা আমার বেশ লাগে। চারু দুহাত বুকে গুজে জানতে চাইল, কোন স্বভাব? বৃত্ত এক পা দু পা করে এগিয়ে আস্তে আস্তে বলতে লাগল, এই যে তুমি আমায় ভালোবাসো, অথচ মুখে স্বীকার করো না, মানে বুক খেটে যাবে তবুও মুখ ফুটে ভালোবাসি বলবে না, এটা কি ঠিক? আমি কেন আপনাকে ভালোবাসতে যাব? বাজে কথা, বাড়ি যান। বৃত্ত চারুর একদম নিকট এসে দাঁড়াল, তারপর কানের কাছে ফিসফিসে বলল, ভালোবাসো না আমায়? চারু ধাক্কা মারে দূরে সরিয়ে চলে গেল। বৃত্ত ফের হাসতে হাসতে চারুর পেছন পেছন গেল। চারু কোথায়? নেই। আমায় বলুন কি দরকার?
না, কিছু না। আদিল সন্ধ্যার দিকে আবার এসে চারুর খোঁজ করছিল। লতা তখন টেবিলে পরিষ্কার করছিল। তখন চারু আর বৃত্তকে দেখে লতা এগিয়ে গিয়ে বলল, ওহ, তাহলে তুমি বৃত্ত ভাইয়াকে খুঁজতে গিয়েছিলে? আরে বলে যাবে তো, তোমার ওভাবে ছুটে যাওয়া দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম বৃত্ত ভাইয়ার অ্যাক্সিডেন্ট হয়েছে। চারু লতাকে থামানোর আগে বৃত্ত বলল, অ্যাক্সিডেন্ট? হ্যাঁ, তো সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। চারুকে বলতেই সে দৌড়ে সেদিকে গেল। ওহো, ওই কাহিনী, তাহলে আবার জড়িয়ে ধরতে পারো। এই বলে বৃত্ত তার দুই হাত প্রসারিত করে চারুর দিক তাকিয়ে মুচকি হাসল। চারু বৃত্তকে কিছু বলার আগে আদিল ডাকল, চারু একটু এদিকে আসবে? চারু সেদিকে গেল। বৃত্ত দাঁতে দাঁত চেপে হাত নামালো আর একরাশ বিরক্তি নিয়ে বলল, এই ছেলেটারে ভাগাও তো, যখনই দেখব চারু চারু করে আমার মাথা খারাপ করে যায়। হ্যাঁ তা তো ঠিক, তবে ভাগাবো কি করে? রেগুলার কাস্টমার খারাপ ব্যবহার করলে আর আসবে না। তাহলে বিয়ে করে নাও, ঝামেলা শেষ। বৃত্ত এমন কথা শুনে লতা পেট ধরে হাসতে হাসতে বলল, ঠিক আছে ভাইয়া, আমি বিয়ের ব্যবস্থা করছি, আপনি একটু শান্ত হয়ে বসুন, আর কি লাগবে বলুন। কিছু না, শুধু চারুকে ওখান থেকে সরাও, আমি গেলে পরিস্থিতি সামাল দিতে পারবে না। লতা হি হি করে হেসে চারুকে ডাকল, কি গো চারু, একজনকে দেখলে হবে? আরও তো মানুষ আছে, এদিকে আসো। আসছে। চারু হেসে কথা বলছে দেখে বৃত্ত উতালা হয়ে বলল, দেখো আবার হাসছে, আমি গেছে দুজনে হাসা বের করব বলে দিলাম। লতা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য চারুকে ওখান থেকে জোর করে নিয়ে এলো। বৃত্ত আর আদিল দুজন দুজনের দিক বিরক্তি নিয়ে তাকিয়ে দাঁত কটমট করতে লাগল। আজ সকাল থেকে কেউ চারুর পেছন পেছন আসছিল। বিকেলের দিক চারু কাজ করছিল, তখনও বৃত্ত আসেনি। এমন সময় বৃত্তের মা এসে সামনে দাঁড়াল। চারু চমকালোর সাথে সাথে বেশ অবাক হল, মুখে হাসি টেনে ডাকল, কাকিমা তুমি এখানে? বৃত্তের মা বিরক্তে হেসে খোঁচা মেরে বলল, তোর এসব করেই খেতে হবে, তা বাড়ি থেকে বেরিয়ে এমন জায়গাতে এলি যে আমার ছেলে তোর নাগাল খুব সহজেই পেয়ে গেল। চারু উত্তর না দিয়ে বলল, এখানটায় বসো কাকিমা। চারুর উত্তর না পেয়ে রেগে বলল, আমার ছেলের পিছু ছাড়বি কবে? চারু কি মাথা নিচু করে দাঁড়িয়েছিল। বৃত্তের মা ফের বলল, দেখ চারু, আমার ছেলে তোর থেকে ভালো মেয়ে ডিজার্ভ করে, তুই কি বুঝিস না? আমার ছেলের ভালো চাস না তুই? চারু চোখ ভরে পানি এলো, তা মুছে বলল, কি করতে হবে আমায় বলো। আমার ছেলের অবহেলাটা পছন্দ করে না, যে অবহেলা করে তাকেও পছন্দ করে না। তুই যেভাবে পারবি আঘাত করবি, যত পারবি অবহেলা করবি। চারু অতশত না ভেবে বলে ফেলল, ঠিক আছে কাকিমা, মনে থাকে যেন। এই বলে বৃত্তের মা চলে গেল। চারু নিজেকে সামলে নিয়ে লতার কাছে গেল। রাত ৯টা বৃত্ত এলো দোকানে, তবে দোকান বন্ধ দেখে সোজা চারুর কাছে গেল। চারুর মন মেজাজ ভালো নেই জন্য আজ তাড়াতাড়ি দোকান বন্ধ করে চলে এসেছে। লতা ঘরে গিয়ে ধপ করে শুয়ে পড়ল। চারুর মা এখন অনেকটা সুস্থ, তাই তিনিই রান্নাটা করতে গেলেন। চারু বেলকুনিতে গিয়ে বসে হাঁটুতে ভর করে বসে ঝুঁকে কান্নায় ভেঙে পড়ল। এমন সময় বৃত্ত নিচ থেকে ডেকে উঠল, চারু শুনছ? চারু মাথা তুলে তাকাল, বৃত্তের দিক তাকিয়ে থাকল। বৃত্ত হাতের ইশারায় নিচে নামতে বলল। চারু চোখের পানি মুছে নিজেকে শক্ত করে নিচে গেল। চারু নিচে যেতেই বৃত্ত হেসে বলল, আজ একটু তাড়াতাড়ি বাড়ি এলে যে, আমার সাথে দেখা না করেই চলে এলে? চারু কিছুটা ভদ্র হয়ে বলল, আমার আপনাকে ভালো লাগে না, সহ্য হয় না, বুঝতে পারেন না? বৃত্ত ভালো হয়তো আজ লেট করে এসেছে বলে অভিমান করে এমনভাবে কথা বলছে, তাই বৃত্ত নিজের দুই কান ঝরে চারুর দিক ঝুঁকে বলল, সরি, একটা কাজ ছিল জন্য দেরি করে এসেছি। চারু এবার ঝাঝালো কণ্ঠে তেতে উঠে বলল, এক কথা বারবার বলতে ভালো লাগে না, পিছু ছাড়ছেন কেন? আমি একদম আপনাকে সহ্য করতে পারি না, বুঝতে পারেন না? চলে যান এখান থেকে, আর আসবেন না কখনো। বৃত্ত কান ছেড়ে দিল। চারু যে সিরিয়াস হয়ে কথাগুলো বলছে তা বুঝতে পেরে এগিয়ে এসে চারুর হাতে রুখতে যাবে এমনই চারু তার হাত সরিয়ে ধাক্কা মারে দিল। বৃত্ত নিজেকে সামলে বলল, কি হয়েছে? চারু এবার কান্না থামাতে পারল না। কান্না করতে করতে বলল, আমি বড্ড ক্লান্ত, কেন বুঝতে পারেন না? কেন বারবার কাছে এসে আমার সমস্যার কারণ হচ্ছেন কেন? চারু আর কোনো কথা বলার আগে বৃত্ত সব বুঝতে পারল, কিছু একটা হয়েছে। তাই বৃত্ত চারুর হাতটা আলতো করে টেনে নিজের বুকে চেপে ধরল। চারু বৃত্তের বুকে কিল মারতে মারতে বলল, আপনি কেন চলে যাচ্ছেন না, কেন? বৃত্ত চারুর মাথাটা বুকে চেপে ধরে ঠান্ডা সুরে শুধল, শান্ত হও চারু।
সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এতে করে পরবর্তী পর্বটি আপনি মিস করবেন না।